স্পেশালিটি তৈরি হয়, সেটা হলো খোদার ভয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই খোদার ভয় যতক্ষণ ভিতরে না আসবে, ও সুদ খাবে, ঘুষ খাবে, জেনা করবে, ব্যভিচার করবে, বন্ধন করবে, এলআইসি করবে, সাহারা করবে, সব করবে। খোদার ভয় যখন এসে যাবে, ও বান্দা আল্লাহর ওলি হয়ে যাবে। ভয় কোথায়? আমার ভাইয়েরা, যুবক জওয়ানেরা, খাজা গরিবের নওয়াজ মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার শুধু বললেন, তোদের উট বসে থাক। একটা সাইয়্যিদিনা কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা। জোরে বলুন। কে গাইল এসে সামনেরই গান শূন্য কাফেলা। ও হাসিমি ও হাসিমি মকি মাদানী শাহে মদিনা, ও নূরে নবী নূরে নবী নূরে মদিনা। জোরে বলুন। আহম্মদ মোহাম্মদ যিনি আখিরি নবী, যার ওসিলাতে সৃষ্টি হলো তামাম পৃথিবী। আহম্মদ মোহাম্মদ যিনি আখিরি নবী, যার ওসিলাতে সৃষ্টি হলো তামাম পৃথিবী। সে রসুলে আরবি, সে রসুলে আরবি, উম্মতের পারের তরণী শাফাআত সাফিনা। ও নূরে নবী নূরে নবী নূরে মদিনা, ও নূরে নবী নূরে নবী নূরে মদিনা। তলোয়ার হাতে ওমর ছুটে নবীর দ্বারে যায়, নুরানি তার চেহারা দেখে ওমর অবাক হয়ে যায়। জোরে বলুন। এইখানটায় মনে রাখবেন, ভুলে যাবেন না যেন। তলোয়ার হাতে ওমর ছুটে নবীর দ্বারে যায়, নুরানি তার চেহারা দেখে ওমর অবাক হয়ে যায়। কেন? তার চেহারা মায়াবী, জোরে বলুন সুবহানাল্লাহ। তার চেহারা মায়াবী দেখে ওমর, তার চেহারা মায়াবী দেখে ওমর হয়ে যায় নবীর দিওয়ানা। ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা, ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইলো এসে সামনের গান শূন্য কাফেলা। ও হাশিমি মকি মাদানি শাহে মদিনা, ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। হাক্কানি দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা আবদিকা রাসূলিল কারীম রাহমাতুল লিল আলামিন শাফিউল মুজনিবিন। গেলে একজন মজদগার কামেল মুর্শিদ দরকার, যে আপনাকে শয়তানের কুয়াশার অপারেশন করে দিয়ে ইহদিনাস সিরাতুল মুস্তাকিমের রাস্তায় পরিচালিত করার সাহায্য করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যুবক জওয়ানেরা, আল্লাহওয়ালার সোহবতে কেন যাব, কেন তাদেরকে আমরা মানব, কি জন্য মানব? আমরা এমনি এমনি মানব না, কারো কথা শুনেও মানব না, কারো কথায় চলবো না। আমরা দেখব দুটো জিনিস, একটি হলো কোরআন আর একটি হলো হাদিস। আল্লাহ পাক রব্বুল আলামিন কম বেশি 21 থেকে 22 জায়গাতে এই কোরআনে পাকের মধ্যে আল্লাহর ওলিদের আলোচনা আমার আরশের মালিক নিজেই করেছে। জোরে বলুন। আর আমরা বললে তখন বলে ও মানা যাবে না। জীবনে একটু ভালো আমল করে খানা হালাল খান। এই ক্যামেরায় ফটোগুলো উঠছে, যদি ক্যামেরার মেন জায়গায় যদি ঝাপসা থাকে ছবি ভালো আসবে? কথা বলেন, আসবে না। এটা আমরা বুঝতে পারছি। তো ছবি ভালো করতে গেলে ভালো যেমন ক্যামেরা দরকার, আপনি যদি আল্লাহর মাহবুব হতে চান আপনার সিনা মোবারকটাও পরিষ্কার দরকার। আর জোরে বলেন না কেন? বলবেন কি হচ্ছে আজকে? হচ্ছে না, এটাই বাস্তবতা। টিভির পর্দা ফেলে রেখে দিয়েছেন, হবে না, পরিষ্কার করুন, তখন কি দেখতে পাবেন? আর আপনার জবানটা যদি শুদ্ধ হয় কি পাবেন?
গাজা গরিবে নওয়াজ বাবা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার পৃথ্বীরাজের এলাকায় চলে গেলেন। কেন আল্লাহর ওলিদের মানতে হয়? আল্লাহ তাআলা ওলিদের জবানে কি তাসির দিয়ে রেখেছে, আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্কটা কেমন? আমার ভাইরা, যুবকেরা, জওয়ানেরা, খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি আনা সাগরের পাড়ে বসে আছে। হুজুর আমার যখন সেজদায় গিয়ে বলে সুবহানা রাব্বিল আলা, আমার মালিক ডাক দিয়ে বলেন, ও খাজা মঈনুদ্দিন, আর খোঁজার দরকার নাই, আমি আল্লাহ তোমার সামনে হাজির। ডাকার মতো ডাকলে তবে না আল্লাহ পাওয়া যাবে। তা ডাকার মতো ডাকতে গেলে জবান পাক লাগবে, খানা হালাল লাগবে, গায়ের পোশাক পরিষ্কার লাগবে, দেহটাও পাক লাগবে, ইমানের দৌলত লাগবে। জোরে বলুন, এমনি এমনি ডাকলে আল্লাহ পাবে? অত সহজ নয়। খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি পৃথ্বীরাজের উট যেখানে বাঁধা হয়, হুজুর আমার সেই জায়গায় চলে গেলেন। রাখালেরা এসে বলছে, বাবা ফকির সাহেব, আপনি এখান থেকে আপনার তাঁবু গুটিয়ে নিয়ে চলে যান, আপনাকে এই জায়গায় বসতে দেওয়া হবে না। আপনি পশ্চিম দেশের মানুষ, মুসলমান, আপনার মাথায় টুপি পাগড়ি, মুখে দাড়ি, বড় জুব্বা, এই পৃথ্বীরাজের এলাকায় আপনার বাসস্থান হবে না, আপনাকে বসতে দেওয়া হবে না। আল্লাহর ওলির জবান কাকে বলে, আল্লাহর বন্ধু কাদের বলা হয়? খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি শুধু একটু জবান দিয়ে বলল, তোদের উট বসে থাক। 70,000 উট বসে আছে আর একটাও তুলতে পারে না। এই শুধু একটু করে মুখে বলেছে। এদের এভরিবডি ঝুঁকে আছে আল্লাহর দিকে। জোরে বলুন। এদের কোনো দুনিয়ার খেয়াল নেই, দুনিয়ার কোনো শান শওকাতের প্রতি নজর নেই। এরা একটাই চেষ্টা করে যাচ্ছে, যত আল্লাহর মেহবুবরাই পৃথিবীর জমিনে এসেছিল আর কিয়ামত পর্যন্ত থাকবে, এদের একটাই চেষ্টা, মুসলিম উম্মাহকে গোমরাই থেকে সোজা পথে নিয়ে এসে এদের কোন পন্থায় কি আমলের দ্বারা এরা কবরে নাজাত পাবে, হাসরে নাজাত পাবে, দুনিয়ায় শান্তি পাবে। হাসরে উঠবে তো ডান হাতে আমল নামা পেয়ে খুশিতে আল্লাহর জান্নাতে যাবে। এটাই হলো তাদের মূল টার্গেট। আজ পর্যন্ত এই উত্তর পাতিখালি এটা এই উত্তর পাতিখালির একজন ব্যক্তি বলুন তো, সুফি মুফতি আজানগাছি রহমতুল্লাহ দরবারে আমি গিয়েছিলাম, তারা অনেক বড় বড় কথা বলে, দান বাক্স নেই, হাদিয়া নেই, তোহফা নাই, মোসবা নেই, মোসবার ভিতরে টাকা নেই। আমরা মৌলানারা এসে খুব বড় বড় কথা বলে চলে যায়, কিন্তু আমি গিয়েছিলাম এক খাদেমের সঙ্গে মোসবা করে 50 টাকা দিয়েছি, সে নিয়ে নিয়েছিল। একজন ব্যক্তি হাত তুলে বলেন, পারবেন পালন করতে? এক কাপ চা খাওয়াতে গেলেই তো খাবে না, 50 টাকা তো দূরের কথা। কেন? সত্যবাদীর সঙ্গ লাভ করলে ভিতরে একটা স্পেশালিটি তৈরি হয়, সেটা হলো খোদার ভয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই খোদার ভয় যতক্ষণ ভিতরে না আসবে, ও সুদ খাবে, ঘুষ খাবে, জেনা করবে, ব্যভিচার করবে, বন্ধন করবে, এলআইসি করবে, সাহারা করবে, সব করবে। খোদার ভয় যখন এসে যাবে, ও বান্দা আল্লাহর ওলি হয়ে যাবে। ভয় কোথায়? আমার ভাইয়েরা, যুবক জওয়ানেরা, খাজা গরিবের নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ হুজুর আমার শুধু বললেন, তোদের উট বসে থাক, একটা দুটা উট নাই, 70,000 উটের পাল পড়ে আছে। পরের দিন বেলা 12টা বেজে যায়, একটা উট তুলতে পারে না। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথ্বীরাজের কাছে খবর দেয়া হলো। পৃথ্বীরাজ জিজ্ঞাসা করে, খাবারে কোনো সমস্যা হলো নাকি? বলছে যদি হয় দু চারটা হবে, উটের গোষ্ঠী শুদ্ধ পড়ে আছে। আমার ভাইরাও, পৃথ্বীরাজ জিজ্ঞাসা করে, গত রাতে কোনো খবর হয়েছে ঘটনা? তানার মায়ের বয়স ছিল 92 বছর, মা গণককারক ছিল। পৃথ্বীরাজের মা একদিন ডেকে বলছে, বাবা পৃথ্বীরাজ, তোর এলাকায় জলদি একটা ফকির আসবে, আর ওই ফকির হয়তো তোর এলাকাটা নিয়ে নেবে। পৃথ্বীরাজ বলে, মা, তোমার 92 বছর বয়স হয়ে গেছে, মাথার ঘিনু শুকিয়ে গিয়ে আবল তাবল বলতে লেগেছ। আমি 70,000 উটের মালিক, 50,000 হাতির মালিক, আমার সেনা সামন্তের কোনো অভাব নাই, আমার টাকা পয়সার অভাব নাই। এরকম ফকির যদি একটা আসে, আমি একটা হাতি ছেড়ে দিলে ফকিরের গোষ্ঠী তল করবে। কিন্তু তল করা তো দূরের কথা, সম্মান দেওয়ার মালিককে, নেওয়ার মালিককে অহংকার করা যাবে না, যাবে না। খাজা বাবা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ শুধু জবানে বললেন, উঠ বসে আছে, রাখালেরা বলছে, একটা ফকির এসেছিল কালকে, একটু রাতে থাকার জন্য কাকুতি মিনতি করলো, আমরা তাড়িয়ে দিয়েছিলাম। তার মধ্যে একজন ব্যক্তি দাঁড়িয়ে বলল, তোদের উট বসে থাক, ওই যে উট বসেছে হুজুর, আর একটা ওঠে না। সুবহানাল্লাহ জোরে বলুন।
এই জবানের দাম আছে না নেই? দিল্লির জমিনে একটা ফকির ঘুরে বেড়াতো। এ ফকির সবসময় মাথা নিচু করে চলতো। মানুষে জিজ্ঞাসা করছে, হুজুর আপনি মাথা উঁচু করে চলেন না কেন? বলছে, আল্লাহ পাক আমার চোখে যে তাজাল্লি দিয়েছে নূরের, আমি দিল্লির শহরের দিকে একবার যদি চোখ ঘুরাই, আমার দিল্লির শহর পুড়ে ছারখার হয়ে যাবে। এরা কারা? এরা সাধারণ মানুষ? এদেরকে বলা হয় অকুনু মা সাদিকিন, এরা হলো সত্যবাদী। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথ্বীরাজ বলছে, যাও সেই ফকিরের কাছে গিয়ে হাতে পায়ে ধরে উটগুলো তুলে নাও, নাহলে সব উট মরে যাবে, পেশাব পায়খানা সব বন্ধ। শুধু মুখে একটু বলেছে বসে থাক। আমার ভাইয়েরা, যুবক জোয়ানেরা, রাখালের দল দৌড়ে এসে দেখে আনা সাগরের পাড়ে বসা আল্লাহর ওলি, আপনাকে বুঝতে পারি নাই হুজুর, আমরা পৃথ্বীরাজের বাড়িতে রাখালগিরি কাজ করি, ওই আপনার উটের পাল চড়াই, মাস গেলে মাইনা দেয় হুজুর, ওই মাইনা নিয়ে বিবি বাচ্চার ভরণ পোষণ দিই। হুজুর একটু দয়া করে মেহেরবানি করে উটগুলো তুলে দেন, নাহলে আমাদের চাকরি চলে যাবে, আর চাকরি যদি চলে যায় আমাদের বিবি বাচ্চা খেতে পাবে না হুজুর। আল্লাহর ওলিদের এত মনে দয়া, আল্লাহর ওলিদের এত মনে মায়া, এত কষ্ট দেওয়ার পরে তেও থাকতে জায়গা দিল না। তারপরে খাজা বাবার জবান দিয়ে আবার বলল, যা তোর উট উঠে যাবে। গিয়ে দেখে 70,000 উটের পাল দাঁড়িয়ে আছে। অত সহজ ব্যাপার মনে করবেন না, জীবনে আমল করুন, আমল করুন। কোন দল কি করছে এটা নিয়ে শুধু ফেরকাবাজি করবেন না, জীবন পুড়ে ছারখার হয়ে যাবে। আগুন নিয়ে খেলা করো না বাবা, খেলা করো না। স্বর্ণকারের কাজ হলো কি ঠুকঠাক করা, কামারের কাজ কি? কথা বলেন কেন? এখন স্বর্ণকারের হাতে যদি কামারের কাজ দেয়া হয়, ও হাত পুড়ে মরবে না মরবে নি? কেন তো ধরতেই জানে না, লোহা গরম হয়ে গেছে, ও সেই মালে হাত দিলে কি হবে? এখন দুনিয়াটা এরকম খেলা চলছে। আমার ভাই বলছিল না, সব ইউটিউব দেখে দেখে বড় বড় বক্তা হয়ে গেছে। এলাকায় ফতোয়া মশলা মশাইল আর মুফতির দরকার লাগে না, এই ইউটিউব চ্যানেল মুফতি খুলে গেছে সারা জায়গায়। আপনাদের এই উত্তর পাতিখালিতে মনে হয় নেই, আছে? কথা বলেন না কেন? আর একটা ঠিকানা বলে যাচ্ছি আপনাদের, বড় মুফতির ঠিকানা। ওখানে বড় বড় পাঠশালা তৈরি, ওখানে বড় বড় কিতাব পড়ানো হয়।